জীবনের সব সমস্যা দূর হবে, ঘুচবে অশুভ শক্তি। বাড়িতে এই ৫ গাছ থাকলেই কেল্লাফতে। ঘরে কোনো বাস্তুদোষ না থাকলেই ঘরে নিরন্তর সুখ ও সমৃদ্ধি থাকে। এমন কিছু গাছ লাগানো যায় যাতে ইতিবাচক শক্তি থাকে। এই গাছ এবং গাছপালা বাস্তু অনুসারে খুব শুভ প্রভাব ফেলে। এই গাছগাছালিতে দেবী লক্ষ্মীর অধিবাস থাকায় পরিবারের সদস্যদের স্বাস্থ্য ও আর্থিক অবস্থাও ভালো থাকে। তুলসী পাতা। পণ্ডিত হিতেন্দ্র কুমার শর্মার মতে বাড়িতে একটি তুলসী গাছ লাগানো খুবই শুভ। তুলসী একটি পবিত্র গাছ হিসাবে বিবেচিত। বাড়িতে যদি কোনো ধরনের সমস্যা থাকে তাহলে সম্ভবত বাস্তু ত্রুটির কারণে। এই গাছটি বাড়ির বারান্দায় পূর্ব, উত্তর বা উত্তর পূর্ব দিকে লাগান। এতে ঘর থেকে নেতিবাচক শক্তি দূর হবে, সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার উপর থাকবে। ক্র্যাসুলা। এই গাছকে খুব শুভ বলে মনে করা হয়। এটি বাস্তুর দোষ দূর করে এবং ঘরে ইতিবাচক শক্তি যোগায়। এই গাছ লাগালে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ থাকবে পরিবারের সদস্যদের উপর। আর্থিক সংকটে পড়তে হবে না। প্রবেশদ্বারে ক্র্যাসুলা রাখতে চাইলে এটিকে সঠিক দিকে রাখুন। আপনি যদি আর্থিকভাবে সমস্যায় পড়ে থাকেন এবং চাকরিতে অগ্রগতি না হয় তাহলে ক্র্যাসুলা গাছ লাগানোর সহজ সমাধান নিতে পারেন। মানি প্ল্যান্ট। বাড়ির সদস্যদের মধ্যে কলহ থাকলে অবশ্যই বাড়িতে মানি প্ল্যান্ট রাখুন। মানি প্ল্যান্ট সুখ বাড়ায় বলে বিশ্বাস করা হয়। মূল প্রবেশদ্বারে এই গাছ লাগালে সুখ সমৃদ্ধি বাড়ে, পারস্পরিক ভালোবাসাও থাকে। বাঁশ গাছ। অনেকের বাড়িতেই সেন্টার টেবিল, স্টাডি টেবিল বা রুমের বেড সাইড টেবিলে বাঁশের গাছ লাগানো দেখেছেন। আসলে বাঁশের গাছ লাগালে ঘরে ইতিবাচক শক্তি আসে। বিশ্বাস করা হয় যে এই গাছটি বৃদ্ধির সঙ্গে বাড়ি ও জীবনের সমৃদ্ধি এবং উন্নতি আসে। স্নেক প্ল্যান্ট। আপনি যদি চান যে সব সমস্যা এবং ঝামেলা আপনার জীবন থেকে দূরে চলে যায়, তবে একটি স্নেক প্ল্যান্ট বাড়িতে এনে লাগান। এটি ঘরের বাতাসকেও বিশুদ্ধ করে। ঘরের সুখ সমৃদ্ধি বজায় রাখতে এই গাছটি বেছে নিতে পারেন। এটি বাস্তুদোষ দূর করে এবং ইতিবাচক শক্তি সঞ্চার করে। ধন্যবাদ।